নমস্কার, CNN24 সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। সৎকারের দুদিন পর সশরীরে বাড়িতে এসে হাজির রাতাবাড়ি ল্যাংটারপাড়ের শ্যামবাবু সিনহা। আগামী 20 ফেব্রুয়ারি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কাছাড়ে আসছেন, প্রস্তুতির খোঁজ নিলেন মন্ত্রী জয়ন্ত মল্ল। শুরু হলো শৈবতীর্থ ভুবন মেলা, পাহাড়ে উঠতে শুরু করেছেন পুণ্যার্থীরা। ধলাই লাইলাপুরের আরজানপুর থেকে 1,10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার। শিলচর সদরঘাট স্থিত শ্রী শ্রী আদি শনি মন্দিরের বার্ষিক উৎসব সম্পন্ন। এবারে বিস্তারিত খবর। ফিল্মি কাহিনী এজন্য নয়, তবে কাহিনী যেন হার মানিয়ে দেবে, এমনটা অবিশ্বাস্য ঘটনা ঘটল শ্রীভূমি জেলার রাতাবাড়ি ল্যাংটারপাড় গ্রামে। মৃতদেহ সৎকার করা হলো বৈকি, কিন্তু সৎকারের দুদিন পর সশরীরে বাড়িতে এসে হাজির হন যাকে সৎকার করা হয়, ভূতের বেশে নয়, একেবারে জীবিত অবস্থায়।
সূত্রের খবর, মৃতদেহ সৎকার করা হয় বৈকি, কিন্তু সৎকারের দুদিন পর সশরীরে বাড়িতে এসে হাজির হন যাকে সৎকার করা হয়েছে তিনি। ভূতের বেশে নয়, একেবারে জীবিত অবস্থায়। ঘটনা মতে 5ই ফেব্রুয়ারি মেঘালয়ের কয়লা খনিতে জোরালো বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের সময় কাজে ব্যস্ত ছিলেন শ্রীভূমি জেলার রাতাবাড়ি ল্যাংটারপাস গ্রামের এক ব্যক্তি শ্যামবাবু সিনহা। বিস্ফোরণ ঘটেছে শুনে পরিবারেরা ঘটনাস্থলে ছুটে যান। পরবর্তীতে হাসপাতালে গেলে শ্যামবাবুর মৃতদেহের পরিবর্তে অন্য কারোর মৃতদেহ সমঝে দেওয়া হয়। এদিকে শ্যামবাবু সিনহার মৃত্যুর খবর পেয়ে ছুটে আসেন বিজেপির কর্মকর্তারাও, সমবেদনা জ্ঞাপনের পাশাপাশি সাহায্য করে অর্থ দিয়ে। পরবর্তীকালে মৃত ব্যক্তি শ্যামবাবুর শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করে, কিন্তু শ্রাদ্ধানুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার দুদিন পর জীবিত অবস্থায় ফিরে আসেন শ্যামবাবু। এই অবস্থায় জীবিত ব্যক্তিকে লুকিয়ে রাখেন পরিবারের লোকেরা। এদিকে অবিশ্বাস্য ঘটনা নিয়ে বিভিন্ন মহলে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। মৃত ভেবে সৎকার করা, সে আসলে কে? ওনার ধর্ম পরিচয় কেন না ধর্ম পরিচয়ের ভিত্তিতে সৎকার করা হয়? 90% পুড়ে যাওয়া মৃতদেহ কেন ডিএনএ পরীক্ষা করা হলো না? দাবি উঠছে জোরালো। অন্যত নির্দিষ্ট পরিবারের লোকেরা মৃতদেহ শেষবারের মতো প্রত্যক্ষ করতে সক্ষম হতেন। মেঘালয় পুলিশের এত বড় খামখেয়ালিপানায় অবাক হয়েছেন সকলেই।
ওর হাতে, ডাইন হাতের একটা আঙ্গুল ইনফেকশন ছিল, আর ওর পেটের মধ্যে একটা দাগ ছিল, সেম ওই ডেড বডিটাই আছে। ওই কারণে আমরা মুখটা তো একদম ফাটা, মুখ তো নাই, কিন্তু বডির মধ্যে চিনিয়ে আমরা লই আইছি। আওয়ার পরে এখন আমরা যে শাস্ত্রগুলা করার পরে তাই আধা ঘন্টা পরে আইয়া পড়ছে। পড়ার পরে তো আমি লগে লগে মণ্ডল কমিটি জানানি হয়েছে। কোনো দাহ করার পরে আমরা একটা ছোট সারাদুয়া সেইটাও করা শেষ পুরা পরে আইসে। এই সারাদুয়া শেষ হওয়ার 10 মিনিট পরে আইসে মানুষটা। এখন তো আমি যে ওই যে সুরজিৎ সিনহা, ওকে আমি বলছি যে মানুষটা তো এরকম এরকম আইছে, আর সাবুদ্দিন রে জানাইছি যে মানুষটা এরকম আইছে, আমরা এইরকম এরকম ছোট সরাতটা শেষ হওয়ার 10 মিনিট পরে আইছে। পরে তো তারা মন্ডল কমিটি সবে আইছে, আইয়া তো দেখছে, তারে জিগাইবার আর টাইম পাইছে না, মানুষ ভিড় ছিল, তো টাইম দিয়ে একটু সরানি লগাইছে। ভিড় হওয়ার কারণে আমরা একটু সরাইছি, যেমন অতিরিক্ত ভিড় হওয়ার কারণে তো আমরা তো কিচ্ছু কথা ওর কাছ থেকেও জিজ্ঞেস করতে পারছি না, আমরাও কিছু ওকে কথা বলতেও পারছি না, ও কারণে আর কি আমরা একটু সরাই রাখছি।
২০ ফেব্রুয়ারি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত নাতানপুর গ্রামে ভাইব্রেন্ট ভিলেজ প্রোগ্রাম VVP অনুষ্ঠানে যোগ দেবেন। এই গুরুত্বপূর্ণ কর্মসূচির সফল বাস্তবায়ন নিশ্চিত করার জন্য আজ প্রস্তুতি পর্যালোচনা করার জন্য অনুষ্ঠান স্থল পরিদর্শন করেন অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া এবং সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাদের সাথে বিস্তারিত আলোচনা করেন তিনি। মন্ত্রী জয়ন্ত জানান, এই পরিকল্পনার লক্ষ্য সীমান্ত এলাকার ব্যাপক উন্নয়ন, সীমান্ত এলাকার জনগণের মধ্যে নিরাপত্তা এবং দেশপ্রেম নিশ্চিত করা। এদিন পরিদর্শককালে মন্ত্রী কৌশিক রায়, জেলাশাসক আয়ুষ গার্গ, পুলিশ সুপার পার্থপ্রতিম দাস, বিভাগীয় কর্মকর্তা এবং দলীয় কর্মীরা উপস্থিত ছিলেন। বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবনতীর্থ এই শনিবার থেকে শুরু হয়েছে ভুবন মেলা। এদিন সকাল থেকে পুণ্যার্থীরা পাহাড়ে উঠতে শুরু করেন। বিকেলের পর হাজারো তীর্থযাত্রীকে পাহাড়মুখী হতে দেখা যায়।
ভুবন তীর্থে আগত পুণ্যার্থীদের সুবিধার্থে এবং যাতে তারা স্বাচ্ছন্দ্যে ভুবন বাবার পুজো দিতে পারেন সেই উপলক্ষে সমস্ত রকম প্রস্তুতি সারা হয়েছিল। পঞ্জিকা মতে শনিবার বিকেলের দিকে ত্রয়োদশী তিথি শুরু হয়েছে, ফলে রাতেই আরও বেশি সংখ্যক পুণ্যার্থী পাহাড়ে উঠবেন বলে অনুমান করা হচ্ছে। এছাড়া রবিবার বিকেলে চতুর্দশী তিথি শুরু হবে এবং আবহাওয়াও অনুকূল থাকায় পুণ্যার্থীর সমাগম তুলনামূলকভাবে বেশি হবে বলে ধারণা করা হচ্ছে।
ভুবন মেলা 2026 26-এ আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে in regard to PHE department. Toilets বানানো হয়েছে, more than 100 toilets, and ওয়াটার ট্যাঙ্কস দেওয়া হয়েছে টু the top hill. আর এছাড়াও আরও বিভিন্ন ড্রিঙ্কিং ওয়াটার প্রভিশন, তাছাড়া আরও মিসেলেনিয়াস যেগুলি জিনিস, এগুলি লজিস্টিক সাপোর্ট দেওয়া হয়েছে। সো এখন পর্যন্ত অ্যারাউন্ড কৃষ্ণপুর পয়েন্টের অ্যারাউন্ড 5000 ভিজিটার্স এসছেন। অ্যান্ড আমাদের এন্ট্রি পয়েন্টেই দুইটাই, মতিনগর হোক কৃষ্ণপুর পয়েন্ট হোক, এক্সাইজ টিম আছে, তো ফ্রিস্কিং ওরা করছে অ্যান্ড অ্যাকর্ডিংলি দেন ভিজিটার্সকে অ্যালাউ করা হচ্ছে যাওয়ার জন্য। সেটাই এখন। আচ্ছা। পুলিশ ডিপ্লয়মেন্ট আছে সাফিসিয়েন্ট, মানে দুটাই পয়েন্টে, মতিনগর এবং আমাদের কৃষ্ণপুর এরিয়াতে। অ্যান্ড এটাই কোনো মানে এখন পর্যন্ত কোনো অসুবিধা নেই, স্মুথলি হয়ে যাচ্ছে।
মাদক পাচার চক্রের বিরুদ্ধে বড় সাফল্য পেল পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ধলাই লায়লাপুর সড়কের আরজানপুর এলাকার সড়কের পাশে দাঁড়িয়ে থাকা একটি 12 চাকার লরিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে ধলাই পুলিশ।
একটি বিশেষ নাম্বারযুক্ত লরিতে তল্লাশি চালানোর সময় গাড়ির ভেতর তৈরি করা গোপন চেম্বার থেকে এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার হয়েছে। প্রতিটি প্যাকেটে প্রায় 10,000 করে মোট 1,10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। এছাড়াও মোবাইল ফোনও উদ্ধার করা হয়েছে। তদন্তকারী কর্মকর্তাদের মতে, আইন শৃঙ্খলা বাহিনীর চোখে ফাঁকি দিতে পাচারকারীরা ইদানিং বড় লরির ভেতরে গোপন চেম্বার তৈরি করে মাদক পাচার করছে। সাম্প্রতিক এই উদ্ধার অভিযানে সেই কৌশলেরই প্রমাণ মিলল আরও একবার।
প্রতি বছরের মতো এবারও শনিবার শিলচর সদরঘাটস্থিত শ্রী শ্রী আদি শনি মন্দিরের বার্ষিক উৎসব সম্পন্ন হয়।
এই উপলক্ষে শ্রী শ্রী চণ্ডী মায়ের বিশেষ পুজো, মহা সপ্তশতী যজ্ঞ এবং পূজা শেষ হওয়ার পর মহাপ্রসাদ বিতরণ করা হয়। পূজার পূর্ব দিবসে অর্থাৎ গত শুক্রবার দিন শ্রী শ্রী শনিদেবের উদ্দেশ্যে জল ভরা, মঙ্গলঘট স্থাপন এবং অধিবাস অনুষ্ঠিত হয়েছিল। প্রচুর সংখ্যক ভক্ত সমাগম হয়েছিল। গতকাল অনুষ্ঠান শহরের বিভিন্ন ধরনের শিল্পীরা মাতিয়ে তোলেন। এ বিষয়ে শ্রী শ্রী শনি মন্দির পরিচালনা সমিতির সম্পাদক বাসুদেব শর্মা বিস্তারিতভাবে বক্তব্য রাখেন।
সদরঘাট আদি শনি মন্দিরের বার্ষিক উৎসব উদযাপন হচ্ছে। এই উপলক্ষে দুপুরবেলা শ্রী শ্রী চণ্ডী পূজা এবং সপ্তশতী যজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। দুপুর প্রায় 1-1:30 থেকেই এখানে নারায়ণ সেবা চলছে এবং একটু পরেই আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আজকের উপলক্ষে বিশেষ পূজা, শনি মহারাজের বিশেষ পূজা হয়েছে এবং তার সঙ্গে তার অধিষ্ঠাত্রী দেবী সহ অন্যান্য দেবদেবী যারা আছেন তাদেরও পূজা হয়েছে। আমরা এবারে ভক্তমণ্ডলীর কাছে আমরা অনুরোধ করছি যে সামনের বছরের যে বাৎসরিক উৎসব হবে সেটা যেন আমাদের নতুন মন্দিরে হয়, সেই উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে আমরা কাজে নেমেছি। আপামর জনসাধারণের কাছে আমাদের বিনীত অনুরোধ যে শিলচরের এই ঐতিহ্যবাহী শনি মন্দিরকে গড়ে তুলতে, নতুনভাবে গড়ে তুলতে আপনাদের সহযোগিতা আমরা চাই। আপনারা আমাদেরকে যেভাবে সাহায্য করবেন, যদি কোনো সামগ্রী দিয়ে সাহায্য করতে চান তাহলে আমরা সেটা সাদরে গ্রহণ করব এবং আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।